আজকে 11/11 দারাজের অফার চলতেছে, তো দারুণ একটা জিনিস অর্ডার দিয়ে নিলাম 11/11-তে। জানেন যে এখন দারাজের 11/11 ক্যাম্পিং চলতেছে। তো জিনিসটা হলো nose hair cutter, নাকের ভিতরে যে অবাঞ্ছিত লোম হয় সেগুলা কাটার জন্য একটা জিনিস, অল্প টাকায়, মাত্র 129 টাকা। তো জিনিসটা দেখে অসাধারণ দেখাচ্ছে, দেখি কি আছে এটার ভিতরে। অসাধারণ লাগতেছে দেখে, মনে হচ্ছে যে নতুন একটা কিছু। তো এইখানে নোজ কাটারটা আর সাথে একটা ব্রাশ, ছোট্ট একটা ব্রাশ, এটা পরিষ্কার করার জন্য। আর নোজ কাটারটা এটা হলো, দেখেন এটা নাকের মধ্যে এভাবে ঢুকিয়ে প্রেস করলেই লোমগুলা কেটে যাবে। অসাধারণ, অসাধারণ, 129 টাকা, অসাধারণ একটা জিনিস।